চা দেই এখন।
এখন কিন্তু আরম্ভই করবো দাদা, মানে একদম রেডি। এই খালি
হুম, এটা ভাঙা দাও তো আনন্দা, ভাঙা দাও।
হয়েছেই স্যার। খালি কই যাবেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা করলেন নাকি যাবেন?
মাম্পি ওই রান্নার এদিকে দিস.
হ্যাঁ, আজকে রাত্রে ক্লাস মক টেস্ট করতে আসাই লাগবে দয়া করে। হ্যাঁ, জানি জানি জানি।
আসি। হ্যাঁ, আমি বয়সে না খাই।
হ্যাঁ,
বউ কই গেল? বউটা বৌদি আসি রে।
এই দাদা আসবে না দেখা।
হ্যাঁ চা চা খাও দাদা।
বৌদি ওই যে চা
কে
বৌদি ডাকে, থাকো। হ্যাঁ হ্যাঁ, পরে আসবো আমি, আসবো।
পরে পরে আসবো। ফটো নিলাকে
ফটো আমার লাগে, পরে দেবো। ফটো না, ভিডিও চলতেছে।
হ্যাঁ অমল, কর্তা মশাই ওগুলো ডাইরেক্ট বাড়ি দিয়ে আসিস।
হবে, এটা নিতে আর কতক্ষণ শুনবে কি লাগে।
না, ওই যে বালিশ টালিশ আছে, ছাতি লাঠি আছে।
আনন্দা, তো লাস্টের দিকে তো একটা কাজ করো তো,
ওগুলো সব একবারে দুইজন আছিস না, গেল ইসে।
হ্যাঁ,
এইখানে যত কলা টলা আছে ওগুলো উঠে দাও, উঠে হয়েছে কিটের মধ্যে
কোথায় কোন যাচ্ছ তুমি? প্লাস্টিক গামলায়
অমল উঠে যা তো, এগুলো আগে ই হোক, কর্তা মশাই বলে বাড়ি দিয়ে এই এদিকে।
প্লাস্টিক গামলায়। হুম, হবে হবে হবে।
কাঁচা কলাগুলো এরকম করে খুলা খায়।
ওটা গরু খাবে।
মানুষ খাওয়া যাবে না।
মানুষের থেকে ব্রহ্ম ভালো, বিষ্ণু ভালো, সে পাইলে আমাদের লাভ আছে।
ব্রাহ্মণ দান করলে
ধুবড়ি জেলার এই খলিলপুর যেটা গাঁও পঞ্চায়েত, তার সেক্রেটারির বাবার আজকে আদ্য শ্রাদ্ধ। তো যাই হোক, অনেক বছর, প্রায় এইটটি এইট না? হ্যাঁ, তো যত গাঁও পঞ্চায়েতের যত মানুষ আছেন কর্মচারী, তো এই তোমাদের সেক্রেটারির বাবার যেন ভালো স্বর্গপ্রাপ্ত হয় সেই জন্য একটু আশীর্বাদ করো দাদা, হাত জোর করো, ওরা পরে বুঝাইতেছি। হ্যাঁ, তা যাই হোক, এটাই হলো কথা। এটা সেক্রেটারির বাবার কিন্তু উৎপাত না, এটা আমার উল্টাপাল্টা কথা কই না। হ্যাঁ, আসতে দেরি হইলো ঠিকই, যেন তার বাবার আত্মার শান্তি হয়, এটাই বড় কথা। ওদের বাড়ির চলুক। এই অনন্দা, ওগুলো উঠে দাও।
আমার পেজে অনেকেই শ্রাদ্ধকাণ্ড দেখেছেন, সেই জন্য আর বেশি করালাম না।
এগুলো কই দেবো?
এগুলো সব উপরে, এই যে এখানে দিয়ে দাও।
দিয়ে দাও, সব দিয়ে দাও। এগুলো কাটা খালি তো ওটাই খাবো। জীবনে যদি যাও তাহলে তাহলে গেলাম না। তুই একদম জায়গাটা সাফা করে দাও।
দিব কইছি, ওর কাম আছে তো আরো।
ওরা ওরা তো কাম আছে, এগুলো কিন্তু জায়গাটা সাফা করা হবে না।
আর দিদি আমাকে একটা বড় প্লাস্টিক দিও, ঠোঙাগুলা ওইটা ঢুকাবো,
প্লাস্টিক কি করবা? আর বলছো
পূর্ণবুজ্জটা ঢুকাইতে হবে।
ওটা কি করবো অস্থিটা
অস্থি তো বলে দিছি, অস্থি।
যা হাত ধোবা নাকি?
হ্যাঁ না না, অস্থি হয় যে যখন স্নান হবে তখন দিবে, নাহলে তো কিসের, যে কোনো একটা।
হাত ধোবা নাকি?
দাও আমাকে, দাও আমাকে দাও।
সব ব্রাহ্মণের।
হ্যাঁ,
আসো আসো।
কালকে হাসির লেগে
এই যে ধুবড়ি জেলার বিখ্যাত শ্যামল রান্ধুনি।
এই যে কি কয়
আমার পেজে লাগবে তো? হ্যাঁ বলো।
ওটা কি?
হ্যাঁ আছে আছে, লাগবে ওইটা তো।
সাথী আছে, লাগবে, বালিশ লাগবে, চাদর লাগবে, পয়সা দেবো আমি।
বালিশটা পাঠিয়ে দিতে লাগবে, বালিশটা এটা সাবজেক্ট তো, ওটা দেওয়া যাবে না।
এই যে দাদা,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি?
চাটা খায় না, চাটা খায় না।
এটা কি?
দাঁড়াও দাঁড়াও
এলে
এইদিকে দেখো, এইদিকে।
দাঁড়াও গো, আমি আমার কাজে ব্যস্ত, দেখো না নাকি? হ্যাঁ
সব উঠাবো না বাকিগুলা?
হ্যাঁ,
সব
এই যে ঠাকুর মশাই,
ওটা সব সব উঠাবা, পরিষ্কার করো, আমি এদিকে পরিষ্কার করবো।
এগুলো এই জায়গা
ইনভার্টার বন্ধ হয়ে গেল, কারেন্ট কি
ঢালি দে, ঢালি দে।
কোন পর
জলটা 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 ফালাই দিলে,
করো।
এগুলা নিলে কি আবার অসুবিধা?
হ্যাঁ,
জলটা ফালাই দিলে।
ওই জায়গা
ওইটাই তো, কালকে থেকে এইগুলা ঘরে খালি প্রবলেম, ওরাই কিবা করছে।
এই যে একটা জিনিস আমার ঘরে থাকে না, এরপর সবাই খেতে পারবে।
কারা এরা না যারা কারেন্ট দিছে? না না, কারেন্ট দাও।
কি হয়েছে?
অন্ধকারে তো
ইনভার্টার অফ হয়ে গেছে।
বাজছে, কারেন্ট নাই, কারেন্ট চার্জ ছিল না,
ওই ঘরেও তো লাইট জ্বলে আছে,
ও ওই কারণেই তো প্রবলেম, তার মানে ওই ঘরের থেকে কালকে কানেকশন নিছে না।
তার মানে এরা কানেকশনে কিভাবে উল্টা পাল্টা করে।
উল্টা পাল্টা করছে।
ঢাকাও ঢাকাও। ওটা জ্বলে না, না জ্বলে? ওটা জ্বলে না হ্যাঁ। যত ফোন করতো দাদা, ফোন কর।
ওই যে ধন্যমা
ওই চাটা খায় না, থাক।
না না, এত দিকদার হবে না।
টুলদানি একটা টুল,
না, লাইন যায় নাই।
টুলটা যে তলে রাখছি।
ইনভার্টার কানেকশন তো।
ওটা নিয়ে যান।
হ্যাঁ, কিবা অসুবিধা।
এগুলো।